গুজরাটের মুখ্যমন্ত্রী বা ভারতের প্রধানমন্ত্রী, যখনই যে পদেই থাকুন মোদি একক সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করেই ক্ষমতায় ছিলেন। কিন্তু 2024 ভারত লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। এককভাবে দল হিসেবে 239টি আসন পেয়েছে BJP. ভারতের প্রধানমন্ত্রী narendra modi প্রতিটি প্রচার সভায় নিয়ম করে নিজের গ্যারান্টির কথা বললেও ভোটের ফল বলছে তার গ্যারান্টিতে খুব বেশি আস্থা রাখতে পারল না ভারতবাসী। 5 বছর আগে যেখানে 2019 সালের লোকসভা নির্বাচনে 3টি আসন পেয়েছিল BJP, মনে করা হয় সেই সময় BJP-র পক্ষে কাজ করেছিল মোদি ম্যাজিক এবং জাতীয়তাবাদী হাওয়া। 5 বছর পরে অবশ্য সেই ম্যাজিক অনেকটাই ফিকে, তাই এক ধাক্কায় BJP-র আসন সংখ্যা নেমে এলো 239টি আসনে। নিজের বারাণসী কেন্দ্র থেকে অবশ্য জয় পেয়েছেন মোদি, তবে গতবারের তুলনায় মোদির জয়ের ব্যবধান কমেছে প্রায় 3.5 লাখ। মঙ্গলবার অর্থাৎ 4 জুন সকালে অবশ্য সকলকে চমকে দিয়ে একবার অল্প ভোটের ব্যবধানে পিছিয়ে পড়েন মোদি। পরে অবশ্য ক্রমশ ব্যবধান বাড়তে থাকে তার, শেষ পর্যন্ত প্রায় 1.5 লক্ষ ভোটে জয়ী হন তিনি। তাই চলুন আজকের ভিডিওতে আমি আলোচনা করব এত জনপ্রিয়তা সত্ত্বেও কেন মোদির BJP একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে ব্যর্থ হলো, ভারতের জনগণ কেন মোদিকে আর বিশ্বাস করতে পারছে না, এই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে। তাই এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সবশেষে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাম্বার 1, গত 22 জানুয়ারি অযোধ্যাতে ভেঙে ফেলা বাবরি মসজিদের জায়গায় নির্মিত নতুন রাম মন্দিরে প্রধানমন্ত্রী মোদি যখন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করেন, সেরকম জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান স্বাধীন ভারতের ইতিহাসে খুব কমই হয়েছে। দেশের শাসক দল BJP তখন খুব গর্বের সঙ্গে বলেছিল তারা ক্ষমতায় ছিল বলেই 400 বছরের পুরনো একটা ঐতিহাসিক ভুলকে শুধরে নিয়ে হিন্দু দেবতা রামচন্দ্রকে তার জন্মস্থলে সসম্মানে অধিষ্ঠিত করা গেল। কিন্তু রাম মন্দিরের উদ্বোধনের পর দেশ জুড়ে যে হিন্দু ধর্মীয় ভাবাবেগের জোয়ার লক্ষ্য করা যাচ্ছিল, সম্ভবত তার জোরেই প্রধানমন্ত্রী মোদিও 400-রও বেশি আসনে জেতার পূর্বাভাস করেছিলেন। কিন্তু সেই ঘটনা 3-4 মাসের মাথায় এসেই দেখা যাচ্ছে রাম মন্দির কিন্তু দেশের নির্বাচনে সেভাবে সাড়া ফেলতে পারেনি। এর কারণ হিসেবে বলা যেতে পারে রাম মন্দিরের আবেদন প্রধানত উত্তর ভারতের হিন্দিভাষী অঞ্চলেই সীমাবদ্ধ, যেখানে BJP ইতিমধ্যেই সর্বোচ্চ আসন সংখ্যা জিতে বসেছিল। 400-র কাছাকাছি আসন পেতে হলে দক্ষিণ বা পূর্ব ভারতে BJP-কে আসন প্রচুর বাড়াতে হতো, কিন্তু সেখানে রাম মন্দির তেমন আবেদন সৃষ্টি করতে পারেনি বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। নাম্বার 2, ভোটের আগে সংকল্পপত্র নামের ইস্তফাপত্র প্রকাশ করেছিলেন BJP. দলের ইস্তাহার প্রকাশ হওয়ার পর বক্তব্য রাখতে উঠে মোদি বলেছিলেন, মোদির গ্যারান্টি এই যে বিনামূল্যে রেশন বন্টনের প্রকল্প আগামী 5 বছরের জন্য চালু থাকবে। BJP ক্ষমতায় ফিরলে পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে যাবে বলেও জানান মোদি। তাছাড়াও BJP-র ইস্তাহারে দেওয়া প্রতিশ্রুতি উদ্ধৃত করে মোদি জানিয়েছিলেন, দল তৃতীয়বারের জন্য কেন্দ্রে ক্ষমতায় এলে আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় 70 ঊর্ধ্ব সমস্ত মানুষ 5 লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পাবেন। প্রতিটি প্রচার সভা থেকে এই প্রতিশ্রুতিগুলি কথা বলেছিলেন মোদি। অক্লান্ত পরিশ্রম করে দেশের অধিকাংশ কেন্দ্রে গিয়ে প্রচার করেছেন তিনি। দ্বিতীয় দফার ভোটের পর অবশ্য মোদির প্রচার এসেছিলেন ধর্মীয় অনুষঙ্গ।
নবরাত্রিতে মাংস খাওয়ার অভ্যাস নিয়ে বিরোধীদের কটাক্ষ করেছিলেন তিনি। এছাড়াও কংগ্রেসের ইস্তাহারে মুসলিম লীগের মনোভাব প্রকাশ পাচ্ছে বলেও কটাক্ষ করেন তিনি। রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গেদের দলকে আক্রমণ করে তাকে বলতে শোনা যায় যে কংগ্রেসের নজর আপনার সম্পত্তির ওপর রয়েছে, ক্ষমতায় এলে এরা মা বোনদের মঙ্গলসূত্র ছিনিয়ে নেবে। আর রাজনৈতিক বিশ্লেষকদের মতে এগুলিই ছিল মোদির হারের একটা অন্যতম কারণ। তারা বলেন যে মোদি এবারের ভোট প্রচারে দেশের উন্নতির কথা কম বলে বিরোধীদের আক্রমণ করেছে বেশি, আর মানুষ হয়তো এটাই পছন্দ করতে পারেনি। নাম্বার 3, BJP র সংকল্পপত্রে এক দেশ এক ভোট, অভিন্ন দেওয়ানি বিধির চালুর প্রতিশ্রুতি দিয়েছিলেন BJP, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে পদ্মশিবির তাদের এই লক্ষ্যগুলো কতটা পূরণ করতে পারবে তা নিয়ে সংশয় রয়েছে। ভোটের ফল বলছে দেশে মোদী সরকার থাকলেও প্রধানমন্ত্রীর প্রতি মানুষের ঢালাও সমর্থনে বেশ খানিকটা টান পড়েছে। কাশ্মীরের স্বায়ত্তশাসন বাতিল, নাগরিকত্ব আইন, রাম মন্দির নির্মাণের মতো হিন্দু জাতীয়তাবাদীদের অনেক প্রতিশ্রুতি পূরণ করলেও বেকারত্ব, মূল্যস্ফীতি, বাড়তে থাকা অসাম্য ও বিতর্কিত সেনানিয়োগ সংস্কার এবং আরও কিছু বিষয়ের সঙ্গে সম্ভবত তাদের উল্লেখযোগ্য আসন হারানোর সম্পর্ক আছে। শেষ পর্যন্ত যে বিষয়গুলো BJP র এই অপেক্ষাকৃত খারাপ ফলাফলের কারণ বলে সামনে আসছে, তার মধ্যে মোদী নিজের যে ভাবমূর্তি গড়ে তুলেছিলেন তার ক্ষয় অন্যতম। বিভিন্ন নিয়মিত অনুষ্ঠানকে রঙিন চশমা পরিয়ে এবং সেগুলো নিয়ে সামাজিক মাধ্যমে চতুর বার্তা ছড়িয়ে নিজের ব্র্যান্ডিং দক্ষতার পরিচয় দিয়েছিলেন মোদী। দুর্বল বিরোধী দল এবং বন্ধুত্বপূর্ণ গণমাধ্যমও মোদী ব্র্যান্ড গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা রেখেছিল। কিন্তু এবারে নির্বাচনে দেখিয়েছে ব্র্যান্ড মোদী এবার কিছুটা ঔজ্জ্বল্য হারিয়েছে। প্রমাণ হয়েছে সমর্থকরা তাকে যতটা অজেয় ভেবেছিল মোদী ঠিক ততটা নন। নাম্বার 4, মোদীর শাসনে ব্যক্তি স্বাধীনতার সংকোচন, বিভিন্ন বিরোধী দলের নেতাদের কারাগারে পাঠানো, সংখ্যালঘুদের মধ্যে হিন্দু জাতীয়তাবাদীদের একদলীয় শাসনের আতঙ্ক, দরিদ্রদের মধ্যে বঞ্চনার অনুভূতি মোদীর জনপ্রিয়তা হ্রাসে ভূমিকা রেখেছে বলে ধারণা করা হচ্ছে। ভারতের 140 কোটি জনসংখ্যার 2/5 বয়স 25 বছরের নিচে। তরুণ এসব ভোটাররা বেকারত্বের মতো কারণগুলোতে BJP থেকে সরে যাচ্ছে বলে মনে করা হচ্ছে। মূল্যস্ফীতি মধ্যবিত্তদেরও ভোগাচ্ছে। এর পাশাপাশি ভারতের বৃহত্তম সংখ্যালঘু মুসলিমদের কোণঠাসা করে দেওয়ার জন্য মোদী সমালোচিত হয়েছেন। সব মিলিয়ে BJP এবার যে ফলাফল করেছে তাতে মোদীকে সামনের দিনগুলোতে অনেক হিসাব করে চলতে হবে, এটি পরিষ্কার হয়ে গেছে। কিন্তু টানা একচেটিয়া ক্ষমতা ভোগ করা মোদী অমিত শাহ জুটি নতুন এই পরিস্থিতির সঙ্গে কতটা খাপ খাওয়াতে পারবেন তাই এখন দেখার বিষয়।